হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আমি কৃষ্ণা, আমার ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আশা করি ভালোই আছো সবাই। তো গুড মর্নিং সকলকে জানাই। এখন দেখো সকাল সাড়ে ছটা। তো উঠে পড়েছি সাড়ে ছটায়, স্নান হয়ে গেছে, ঠাকুর দেওয়া হয়ে গেছে। দেখো আমি বসে আছি। তো অনেক দিন তোমাদের সঙ্গে কথা বলিনি আমি। তো কেন কথা বলিনি নিশ্চয়ই জানো, আমার ব্লগ যারা ফলো করো তারা অবশ্যই বুঝেও গেছো। তো এখন কিন্তু একটু খারাপ দিন আমাদের চলছে, যাই হোক খারাপ দিন বলা ভুল। তো মণি আর বাবুর এক্সাম সামনে, বাবুর তো এখনও আরম্ভই হয়নি, মণির আরম্ভ হয়ে গেছে অলরেডি। তো আর একদিনের অপেক্ষা, আজকে সানডে বুঝতেই পারছো। তো সানডে একটু টাইম পেলাম, তো তোমাদের সঙ্গে একটু কথা বললাম সকালবেলাটা। বিশেষভাবে এখন না মানে ভিডিও রেকর্ডিং করা হচ্ছে না, দেখো ঘুম ঘুমের মধ্যেও আছি। সকালবেলা তো স্নান হয়ে গেছে, তো ঘুম পাচ্ছে যেন এখন। শুয়েছিলাম অবশ্য, মণি আমার পাশেই শুয়ে আছে, এখনও বাবু ওঠেনি জানো তো। তো সবাই ঘুমোচ্ছে প্রায়, হাজব্যান্ড আর আমি উঠে গেছি। উঠে এবারে ভাবছি কি জলখাবার বানাবো, যেহেতু রবিবার। তো গতকালের না ভাত কিছুটা বেঁচে আছে, তো ভাবছি ওটা করলা আলু ভেজে নেব। আর বাবু দেখো ওটা খাবে না বলে, ওর আবার একটু অ্যালার্জির সমস্যা হচ্ছে, এই ঠান্ডা ঠান্ডা নতুন পড়ছে তো ওই জন্যে। তো একটা ডিম দিয়ে দেখো তিনটে পরোটা করে দিয়েছি, তো তার মধ্যে একটু একটু করে আমি দিয়ে দিয়েছি, ব্যাস, বিশেষ কিছু আমি দিইনি। আর এটাই সস দিয়ে বাবু খেয়ে নেবে। মনি, আমি আর আমার হাজব্যান্ড করলা আলু ভাজা দিয়ে আর একটু অল্প ভাত পড়ে আছে, তো সেটাই আমরা খেয়ে নেব। তো ওই জন্যে দেখো টিফিনটা এরকমভাবেই বানিয়ে দিচ্ছি শুধু বাবুর জন্যে। তো কিছুটা লঙ্কাও দিয়েছি, ও লঙ্কা খেতেই ভালোবাসে। তো এই দেখো একটা ডিম দিয়েই এই তিনটে পরোটার মধ্যে একটু একটু করে দিয়ে দিয়েছি। তো একেবারেই আমি সিম্পল করে নিয়েছি, পেঁয়াজ টেঁয়াজ কিছুই দেয়নি। তো খেতে ভালোবাসে যদুবা, তো আমি আর কিছুই করে দিলাম না, এর মধ্যেই সস দিয়ে দিয়ে দিয়েছি। আমরা তো এমনি প্রায় দিনটা বেশিরভাগই নিরামিষ চলে বেশি। আর এই সামনে কার্তিক ব্রত গেছে, প্রায় এক মাসের মতো মাছ মাংস বা পেঁয়াজ কি রসুন কিছুই আমরা ছুঁইনি আর কি, ছুঁয়ে দেখিনি বললেই চলে। তো দুদিন তার মধ্যে আমাদের ছোঁয়া হয়ে গেছিলো যদুয়া। তো ওই জন্যে না মানে এখন একটু কিছু একটু খেতে কেমন একটা লাগছে যদুবা, তো ওই জন্যে বাবু বললো যে আমি একটু খাই, তো বাবুই খাচ্ছে দেখো। তো এরকমভাবে আমি বানিয়ে দিয়েছি, আর এবারে সস দিয়ে ওকে দিয়ে দেবো। আর আমরা একটু করলা ভাজা দিয়েই ভাতটা খেয়ে নেব। তো বেশ বেশি করেই করলাম দুপুরে যাতে একটু হয়ে যায়। তো এই দেখো সকালে খেয়ে নিয়েছি, আর দুপুরবেলার জন্য একটু এই রেখে দিয়েছি কড়াইতে, এখন গরম করে আবার রেখে দেবো।
জানো তো আমি এখন একদমই ভিডিও করতে পারছি না, একদমই যেন সময় নেই হাতে এমন মনে হচ্ছে। আর বিশেষ করে শীতের সময় তো সব কিছুই এত তাড়াতাড়ি করতে হচ্ছে না, তো কি বলবো তোমাদের। তো তার মধ্যে মনির পরীক্ষা তো সোমবার থেকে স্টার্ট হয়ে যাবে ওর। তো আজকে একটু সময় পেলাম, তাই জন্যে একটু অল্প অল্প করে তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করছি। তো দেখো দুপুরবেলা ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে লাল শাক হচ্ছে, কারণ ডালও করব, আর করলা আলু ভাজা দেখলেই আছে, তো এই হয়ে যাবে। আর একটুখানি দুধ পড়ে আছে যেন, শনিবারে না মানে গতকালের দুধ কিছুটা বেঁচে ছিল, বাবু খায়নি, বাবুও খায়নি মনিও খায়নি। তো ভেবেছি যে ওটা দিয়ে একটু সুজি দিয়ে পায়েস করে নেব, সেটা ভগবানকে ভোগও লাগাতে পারবো। তো ওই জন্যে আমি ওটাও একটু করে নেব। তো ওটা শেষের দিকে করবো জানো তো, ওভেন টোভেন পরিষ্কার করে তারপরে করব, যেহেতু ভগবানকে ভোগ লাগাবো ওই কারণে। তো এই দেখো ব্যাস দুপুরবেলা এটাই খাওয়া হবে, আর সঙ্গে আছে লেবু। তো ডালের সঙ্গে লেবু একদম অসাধারণ, মানে ভীষণ ভালো লাগে খেতে। তো এই আর তোমরা কেমন আছো অবশ্যই জানিও কমেন্টে। আর আমার এই ছোট্ট ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এই দেখো সুজিটা এরকমই করেছি, বাতাসা দিয়ে অবশ্যই বুঝতেই পারছো কালারটা একটু চেঞ্জ হয়েছে। তো এটা ভগবানকে আমি ভোগ লাগিয়ে অলরেডি দিয়ে দিয়েছি দুপুরে। আর এই দেখো এখন একটু মানে বারবার নাড়ছি কেন বলো তো, মনি খাবে, গরম আছে জানো তো। তো এর মধ্যে কিছুই নয়, কাজু কিশমিশও কিছুই দিইনি, কারণ মনি কিশমিশ ছাড়া কাজু একদমই খেতে ভালোবাসে না। তো নর্মালি আমি করি এরকম। আর ভগবানকে ভোগ লাগাবার জন্যে বাটিতে তুলে রেখেছিলাম, তো দেখতেই পেলে। আর এদিকে দেখো আমার হাজব্যান্ডের এক বন্ধু, বলতেই পারো বন্ধু বা ভাই, তো যাই হোক, এই দেখো আমাদের শক্তিগড়ের ল্যাংচা গিফট করে এসে সন্ধ্যাবেলা একদম। তো এটা নিয়েই ভীষণ মানে হাসাহাসি হচ্ছে আর কি, এত বড় দেখো, এই দেখো কত বড়। তো আগেও খেয়েছি যদিও বা আমার হাজব্যান্ড গেছেও ওইদিকে, তো অনেক দিন পরে এটা খাবো আমরা, তো আগের মতো টেস্ট আছে কিনা জানিও না, তো খেয়ে দেখবো। আর তোমরা কারা কারা শক্তিগড়ের ল্যাংচা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা টেস্ট করে অবশ্যই বলবো। আর মনিও মানে ও ফার্স্ট টাইমেই দেখলো, কারণ যখন এনেছিলাম তখন তো খুব ছোট ছিল ও, তো ওই জন্যে ও দেখে বলছে বাবা এত বড়, তো ভীষণ আর কি ওর মজা লাগছে। তো আমাকে বলছে মা আমার গালে দাও, বসে আছে আমার কাছেই বসে আছে। তো কেমন লাগলো অবশ্যই ব্লগটা তোমরা কমেন্টে জানিও। তো টাটা।